আমরা আপেলকে আপেল বলি, পেঁয়াজকে পেঁয়াজ বলি, জানো তো?
আচ্ছা আচ্ছা। ও, কিন্তু আমরা তো জানি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে এইটাকে, মানে পেঁয়াজ এখন আর কেউ বলছে না, বলছে আপেল। আর এর পাশে যেইটা আছে এই যে লম্বা লম্বা, এটা তো বলছে চাইনিজ কাঁচা লঙ্কা। আর একটা জিনিস আমার চোখে বললো, বলবো?
বলো।
এইটা কি আপেল? এখানে এখানে আপেল রাখা, আপেল আপেল টাপেল বিক্রি করছেন নাকি? হ্যাঁ, এ এ তো কলকাতার দিকে পাওয়া যায়।
দেখো, হ্যাঁ, কলকাতা থেকে আমরাও তো মোটামুটি কলকাতার বেঙ্গলের বর্ডারে তো। আমরা আপেলকে আপেল বলি, পেঁয়াজকে পেঁয়াজ বলি, জানো তো?
আচ্ছা আচ্ছা। ও, কিন্তু আমরা তো জানি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে এইটাকে, মানে পেঁয়াজ এখন আর কেউ বলছে না, বলছে আপেল। আর এর পাশে যেইটা আছে এই যে লম্বা লম্বা, এটা তো বলছে চাইনিজ কাঁচা লঙ্কা। মানে বুঝতে পারছি না।
চাইনিজ নিয়ে বলবো না।
সো দেখতে পাচ্ছ কিন্তু দাদার এখানেও কিন্তু আপেল পাওয়া যায় আর চাইনিজ কাঁচা লঙ্কা, আপেল পেঁয়াজ চাইনিজ কাঁচা লঙ্কা, সাইজগুলো বড় বড়। আচ্ছা, এটা কি মানে এই খাবারের সাথে দেওয়া হচ্ছে তাই তো?
হ্যাঁ, লক্ষ্মীদার পেঁয়াজ আর মহাদেব কাকার কালো কালো কাঁচা লঙ্কা।
ও, আপনার কাছে এটা অন্য অন্য নাম তাই তো?
হ্যাঁ, এটা লক্ষ্মীদার পেঁয়াজ তো।
ও, আমরা জানি এটা আহ, আপেল পেঁয়াজ আর এটা হলো চাইনিজ কাঁচা লঙ্কা।